সাধনের পরীক্ষায় নিয়োজিত।
ফটিকছড়ি উপজেলা শাহনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রতিষ্ঠাতা আলোর পথের নিবেদিত প্রাণ আদালত খাঁনের স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। 25 নভেম্বর দুপুরে কলেজের হলরুমে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন। স্কুল ও কলেজের অধ্যক্ষ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন কুমিল্লা মুরাদনগর কাজী নোমান ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বেলাল উদ্দিন আহমেদ।
এখন মরহুম আদালত খানের মাগফিরাত কামনা করার জন্য, ওনার রুহে সওয়াব পৌঁছানোর জন্য আমরা যে আয়োজনটা করছি, এইটা আমাদের কর্মকাণ্ডে, আমাদের পরিচালনায় যদি ওই সুসংস্কৃতি না হয় তাহলে এটা বাধাগ্রস্ত হবে, বিনিময় যাওয়াটা, সওয়াব যাওয়াটা বাধাগ্রস্ত হবে। তো আমি আমার শিক্ষককে ধন্যবাদ জানাই যিনি হাততালি দিতে নিষেধ করেছে। বিদায় ভাষণে বলা হয়েছে তোমরা কখনো হাততালি দিবে না, কিন্তু আমরা কুসংস্কৃতি চালু করে দিয়েছি ব্রিটিশদের, ইংরেজদের আমরা হাততালি দিই, তাদের দেখাতে আমরা করি। তো আমাদের প্রত্যেকটা কাজ ইবাদত। আমরা এখানে বসে কথা বলছি, এটাও ইবাদত। যদি আমরা সঠিকভাবে সুসংস্কৃতির আদলে করে থাকি। তাহলে একটা উদাহরণ, বনি ইসরায়েলের পতিতা রাস্তা দিয়ে যাবার সময় পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমগ্র জীবনের গুনাহ ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ।
শিক্ষক শাহাবুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতার নাতি মীর খান চৌধুরী, মোশাররফ খান চৌধুরী, নিয়াজ খান চৌধুরী, শিক্ষক জসিমউদ্দিন, নুরুল আলম, ইদ্রিস চৌধুরী, সাথী চক্রবর্তী, লেখক মাহমুদুল হক, পরিচালনা কমিটির সদস্য আবু বক্কর, সাংবাদিক ও সংগঠক মোস্তফা কামরুল, সমাজসেবক নুরুল ইসলাম, মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ সেলিম সহ আরো অনেকেই।
আমার দাদার স্ত্রী শোনাবেন, ওরা জানবে, বাস এতটুকু যথেষ্ট। আমাদেরকে এনে এখানে জোর করে বসানোর কোনো দরকার নেই। আপনারা পড়বেন, আমরা দেখবো, শুনবো। যাক, আরেকটা কথা বলি, স্কুলের প্রতিষ্ঠাতা নিয়ে অনেকে আমার ভাই কামরুল বলে গেছেন। আসলে এখানে দু একজন লোক যাদের কোনো অবদান নাই এলাকায়, যারা একটা ছেলে শিক্ষিত হোক, এলাকার সুন্দর একটা কাপড় পরে চলুক, যারা পছন্দ করে না ওদেরকে আমি চিনি। ওরা হচ্ছে আমার ওস্তাদ, রাজনৈতিক ওস্তাদ। ওদের সাথে আমি ঘুরেছি, ওদের সাথে খেলেছি, ছোটোকাল থেকে ফুটবল খেলেছি, ওদেরকে আমি চিনি কারা এইসব করে। তো আপনাদেরকে বলতেছি, আপনারা আমার দাদাকে স্মরণ করবেন। এখান থেকে রাস্তায় যাব, সবাই জানে স্কুলের প্রতিষ্ঠাতা কে। চীনা ব্রাহ্মণের পৈতা লাগানো একটা কথা আছে, আমাদের পৈতার দরকার নেই, আমাদেরকে সবাই জানে। আমার টিচার নুরুল আলম সাহেব আমাকে একদিন একটা অনুষ্ঠানে বলতেছে, আপনারা আসেন না, আমাদেরকে কেউ চেনে না, আজ আমাদেরকে চিনতে হবে না, সবাই জানে আমি কি। আমার চেহারা যখন দেখে রাস্তার মধ্যে সবাই আমার সাথে কথা বলে, সবাই জানে। দু একজন লোক কোথায় কি বললো এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর টাইম নেই।
মরহুম দাদা, আমি দেখেছি, আমার দাদাকে সামনের থেকে দেখেছি এবং আমি অনেক কিছু সাক্ষী আছে। আমার বাবা থেকে শুনেছি, আমার দাদি থেকে শুনেছি। আমার দাদা যে এই স্কুলকে নিয়ে কত কষ্ট করছেন সেটা আমি কিভাবে বলবো আমি নিজেও বুঝতে পারছি না। যখন আদালত খান সাহেব 1958-র দিকে এই স্কুল প্রতিষ্ঠা করেন, তখন কিন্তু ওনার হাতে কোনো টাকা পয়সা ছিল না। ওনার শেষ সম্বলটুকু দিয়ে এই স্কুল প্রতিষ্ঠা, এই স্কুলের কাজ শুরু করেন। আপনারা দেখেছেন কিনা জানি না, এই স্কুলে একটা আগে পুরনো বিল্ডিং ছিল, ওই প্রতিষ্ঠানটা আমার দাদাই শুরু করেছিল। তখন ওনার হাতে কোনো চট্টগ্রাম শহরস্থ কলেজ রোডের বাসায় উনি।
أحد. اللهم آمين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আজকের বিশিষ্ট ব্যক্তিত্ব মরহুম আদালত খান সাহেবের স্মৃতিচারণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান উপস্থিত থেকে ধৈর্য সহকারে আমরা অনুষ্ঠান পালন করেছি। ক্ষমা করে দিন রব্বুল আলামিন। বিশেষ করে আমরা যে অনুষ্ঠান যার উদ্দেশ্যে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন রব্বুল আলামিন। জীবন পরিচালনা, আমিন, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।